এই মুহূর্তে রাজনীতির মাঠ অনেক উত্তপ্ত, এক দলের আরেক দলের সাথে জোট করতেছে, সমঝোতায় যাচ্ছে, অনেক আনপ্রেডিক্টেবল ঘটনা ঘটছে যেটা মানুষ আগে থেকে চিন্তা করতে পারে নাই। আবার কিছু কিছু কমন জিনিস যেটা সবাই চেয়েছিল সেটা হচ্ছে, যেমন ধরেন জামায়াত এবং এনসিপি জোট হওয়ার আগ পর্যন্ত বা সমঝোতা হওয়ার আগ পর্যন্ত আমরা শুধু শুনতাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা অন্যান্য ইসলামিক দলের সাথে জামায়াত ইসলামীর জোট হচ্ছে এবং এটা সবাই খুব মন থেকে যারা ইসলামপন্থী তারা চাচ্ছিল। কেন চাচ্ছিল? যে আগামীতে নির্বাচনে ভোট দিবে সবাই এটা ভেবে যে হুজুররা বা আলেমরা সবাই এক হয়েছে, ইসলামের পক্ষের শক্তি যারা সবাই এক হয়েছে এবং এটা একটা পজিটিভ সাইন সবার জন্যে। তো এটার পাশাপাশি মানুষের একটা গণমানুষের একটা আশা ছিল এরকম যে এনসিপি যেই ধরনের চিন্তা ভাবনা তাদের, অবশ্যই তারা ইসলামিক দল না, কিন্তু তাদের আদর্শগত অনেক জায়গাতে তাদের সাথে মিল আছে ইসলামপন্থ ইসলামপন্থী যে দলগুলো তাদের সাথে। কেমন মিল? যেমন তারাও চায় যে একটা সুষ্ঠু একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র কায়েম হোক, যেখানে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, পার্শ্ববর্তী কোনো দেশের লেজুর বৃত্তি থাকবে না, তাদের তৈরি করা কোনো ধরনের প্ল্যান এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এই ধরনের কয়েকটা জিনিসে কিন্তু জামায়াত ইসলামী এবং অন্যান্য ইসলামিক যে দলগুলো আছে তাদের যেরকম একটা মতাদর্শ ছিল এবং পাশাপাশি এনসিপি এবং এবি পার্টি তাদেরও কিন্তু ছিল। এবি পার্টি আমরা এনসিপি যদি হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তারপরে ওদের কথা যদি আমরা শুনি প্রিভিয়াস টাইমে তারা যে মিডিয়াতে যে বক্তব্যগুলো দিয়েছিল, এগুলোর সাথে কিন্তু জামায়াত ইসলামীর বড় বড় যে নেতাগুলো আছে তাদের কথা, ওইদিকে আবার এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদের কথা খুব মানে রিলেটেড ছিল, কানেক্টেড ছিল সবগুলো কথা। কিন্তু মানুষের একটা মনের মধ্যে একটা প্রশ্ন ছিল, একটা আক্ষেপ ছিল যে যদি এই ইসলামপন্থী দলগুলোর সাথে যদি তারাও আসতো। কিন্তু এর মধ্যে আবার আমি বলছি না যে সব কথা যে জামাতের সাথে মিলতো বা ইসলাম ইসলামিক দলগুলোর সাথে যে মিলতো তাও না, কিন্তু যেমন নাসিরুদ্দিন নাসিরুদ্দিন পাটোয়ারি অনেকবারই বলেছে যে আমরা জামাত ইসলামীর উনিশশো একাত্তর সালের যেই তাদের অবদান, নেতিবাচক অবদানের আমরা বিচার চাই এবং তারা যাতে এইটার জন্যে প্রকাশ্যে ক্ষমা চায়, এটা বলেছে। আরও ইঙ্গিতপূর্ণ অনেক বাজেভাবে কয়েকটা কথা বলেছে। ওইদিকে জামাত ইসলামীর মিয়া গোলাম পরওয়ার উনিও আবার বলেছেন যে জন্ম নিয়েই বাপের সাথে পাঞ্জা লড়তে যেও না, এনসিপিকে উদ্দেশ্য করে তিনি এই কথাগুলো বলেছিলেন। অর্থাৎ এরকম কথার পাল্টা কথা কিন্তু ছিল, কিন্তু আলটিমেটলি তাদের তারা যেরকম চাইতো যে এনসিপির তারা এবং জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামিক দলের নেতারা যেরকম চাইতো যে আমরা ক্ষমতায় গেলে এই দেশে চাঁদাবাজ থাকবে না, এই দেশে দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, দেশের টাকা বাইরে পাচার করার যে একটা প্রবণতা সেটা কমে যাবে, সেটা থাকবে না, ভারতের কোনো মোড়লগিরি এদেশে চলবে না, এসব কিছু কিন্তু তাদের যেরকম চাওয়া ছিল জামাত ইসলামী এবং ইসলাম অন্যান্য ইসলামিক দলের, ঠিক তেমনিভাবে এটা এবি পার্টি ছিল এবং এনসিপি ছিল। এবং দুর্নীতির কথা যদি বলি, দুর্নীতি তারা এই মুখে মুখে বললেও এনসিপির অনেক আমরা দেখলাম যে অনেকেই দুর্নীতির সাথে কানেক্টেড হয়ে গেছিলো, তবে তারপরে এত বেশিটা না এবং এটা ক্ষমার যোগ্য আর কি। এখন যেটাই হোক ক্ষমার যোগ্য কেন বললাম, কারণ আপনি তো মোটামুটি একটা মানুষের আধার সব কিছু যদি একটা লেভেলে থাকে, আপনি মানুষের দু একটা কাজ আপনি হয়তো বা সমঝোতার স্বার্থে, বৃহৎ স্বার্থে আপনি ক্ষমা করতেই পারেন। এখন যেটা হয় যে মানুষের মধ্যে একটা ইয়ে ছিল যে আসলে তারা কেন, মানে এই যে এতদিন পর্যন্ত আমরা শুনলাম যে ইসলামী দলগুলো আট দল তারা এক এক থাকতেছে এবং তারা সমঝোতার ভিত্তিতে সামনে নির্বাচন করবে, এটার পাশাপাশি মানুষের একটা আক্ষেপ ছিল যে তাদের সাথে এনসিপি যদি আসতো, কারণ যেহেতু কয়েকটা জায়গাতে, বড় কয়েকটা জায়গাতে তাদের সাথে মিল আছে, এবং যদি এবি পার্টি আসতো, বিশেষ করে ব্যারিস্টার ফুয়াদের কথা অনেক ভালো হতো মানুষের। একদম লাস্ট মোমেন্ট একদম লাস্ট মোমেন্টে এসে দেখেন এনসিপি তো আসলোই, পাশাপাশি আজকের যে আপডেট ঘটনা এবি পার্টিও সেখানে থাকবে। এটা এই দলের মানে এই ঘরানার মানুষ যারা আছে তাদের কিন্তু অনেক বড় একটা চাওয়া ছিল এবং তাদের এই যে মনোবাসনা এটা কিন্তু পূর্ণ হওয়ার পথে, যে একদম এই বাংলাদেশপন্থী রাজনীতি করা, কোনো দেশের তাবেদারি না করা, ইনসাফের রাষ্ট্র গড়া, তারপরে হচ্ছে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়ার যে প্রত্যয় যাদের ভিতরে ছিল, সবাই মোটামুটি একটা অ্যালায়েন্সে চলে আসছে। যদিও এনসিপির যেই এখানে একটা প্রশ্ন থাকে বা আমার একটু খটকা এখানে যে আসলে একদম ত্রিশটা আসন দিয়ে দেওয়া এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা এটা তারা কিভাবে কি করলো, এটা একটু প্রশ্নের বিষয়। বা অনেক সময় এটা অনেকের মনে আসতে পারে যেটাকে আদৌ আদৌ কি ঠিক হলো কিনা, যে এনসিপির হাতে গোনা মানুষ কয়েকজন ছাড়া তো এরকম প্রভাবশালী কেউ নাই, তারপরে হচ্ছে তাদের ভোটের আসলে কি অবস্থা। যদিও এটা সবই অন্যান্য ইসলামিক দল, জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামিক দলের সাপোর্টে তারা ইয়ে করবে, কিন্তু তারপরেও নিজের ব্যক্তিগত তো অনেক ভোট ভোট ব্যাংক থাকা দরকার, কিন্তু ওইটা কতটুকু আছে তাদের তিরিশ জনের সেটা প্রশ্নের বিষয়। তো এটা তারা আসলে পলিসি মেকার যারা তাদের দলের, তারা কীভাবে করলো এটা তারা ভালোভাবে এটা ব্যাখ্যা দিতে পারবে। অবশ্যই তাদের যেহেতু পরিচিত ফেস, তারা ভালো নেরেটিভ তৈরি করতে পারে এবং তারা জন মানুষের মনে একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে তারা। এইসব কারণে হয়তো বা অনেকগুলো দিক পজিটিভ চিন্তা করে হয়তো বা তিরিশটা দেওয়া হয়েছে। কিন্তু চরমোনাইয়ের ক্ষেত্রে যদি একটু চিন্তা করা হয়, চরমোনাইকে দেওয়া হলো মাত্র পঁয়ত্রিশটা। এখন অফিসিয়ালি ডিক্লারেশন আসে নাই, কিন্তু আমরা বিভিন্ন সূত্রে যেটা জানলাম যে ত্রিশটা হচ্ছে এনসিপিকে আর চরমোনাইকে পঁয়ত্রিশটা। এখন চরমোনাইকে পঁয়ত্রিশটা না, এর চাইতে কমও দেওয়ার পক্ষে অনেকে, কারণ ওনাদের দলে তো এরকম মানে প্রতাপশালী কেউ নাই বা ওইরকম মানে ওই পাবলিক ফিগার টাইপের যাদের ফেস ভ্যালু ভালো এরকম কেউ নাই। কিন্তু তারপরেও যদি চরমোনাইয়ের সাথে এনসিপির তুলনা করা হয় সেক্ষেত্রে একটা প্রশ্ন জাগে যে এনসিপির চাইতেও কি চরমোনাই ইয়ে হয়ে গেল, মানে চরমোনাই যদি এনসিপি যদি পঁয়ত্রিশ ত্রিশটা পায় সেক্ষেত্রে চরমোনাই মাত্র পঁয়ত্রিশটা, মাত্র পাঁচটা ডিফারেন্স। এটা কিন্তু একটু মানে অন্যরকম লাগে যে এমনিতে পঁয়ত্রিশটা যথেষ্ট এনাফ, কিন্তু এনসিপির সাথে তুলনা করলে মনে হয় যে চরমোনাইকে মনে হয় একটু কমই দেওয়া হলো কিনা, কারণ চরমোনাইয়ের কিন্তু বৃহৎ একটা সাপোর্ট কিন্তু জনসমর্থন আছে। জামাতের সাথে সাথে তুলনা করলে তো অনেক কম, এটা করা করা যাবে না, কিন্তু এনসিপির তুলনায় তাদের জনসমর্থন বেশি, ভোট ব্যাংক বেশি, তারপরে হচ্ছে আপনার জনবল বেশি, তারা অনেক মানে তারা রাজনীতি করতেছে কিন্তু অনেক বছর ধরে। তো এই যে অনেক বছর ধরে রাজনীতি করা যেটা কন্টিনিউয়াস প্রসেস, এই প্রসেসের কারণে কিন্তু অনেক তাদের দলের অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সেটা আপনি আপনাকে স্বীকার করতে হবে। তারা ঢাকায় একটা সমাবেশ করলে অনেক লোক জড়ো করতে পারে। তো এটার এই দিক থেকে চিন্তা করলে একটু মানে খটকাই লাগে যে আসলে তারা কতটুকু পাওয়ার যোগ্য ছিল, কতটুকু দেওয়া হলো, আর এনসিপি কতটুকু যোগ্য ছিল আর এনসিপিকে বেশি দেওয়া হলো কিনা, এই ধরনের অনেক আপনার ভিতরে মানে প্রশ্ন আসতে পারে। কিন্তু যাই হোক, শেষ মুহূর্তে এসে একই ধরনের ভাবাদর্শ লালন করা, আমি বলছি না সব আদর্শ, কিন্তু ফান্ডামেন্টাল কয়েকটা বিষয়ে তাদের আদর্শ মিল আছে এবং জনমানুষ চাচ্ছিল যে এরা এই লোকগুলো এক হয়ে যাক, আলটিমেটলি সেটাই হলো। কিন্তু আলটিমেটলি সেটাই হলো, একদম লাস্টে এসে এবি পার্টি তো গতকালকেও ছিল না, আজকে এসে মানে এবি পার্টিটা একটু ইয়ে হলো যে এবি পার্টিও আছে এখানে, দশ দল থেকে এগারো দল। তো এটা অনেক প্লাস পয়েন্ট তাদের জন্য আসলে। তো দেখা যাক কী হয়, তারা আসলে এই জোটবদ্ধ জোটবদ্ধ থেকে আসলে তারা কতটুকু আগাতে পারে, নির্বাচনের মাঠে তারা কতটুকু দাপট দেখাতে পারে, সেটা এখন দেখার বিষয় আর কি।